কামারপুকুর রেলচাই পক্ষ থেকে মিছিলের আয়োজন আজ রবিবার। এই মিছিলটি শুরু হয় গোঘাটের লাহা বাজার থেকে লেতনা বটতলার ডাকবাংলো হয়ে কামারপুকুর চটি পর্যন্ত। এই মিছিলে পুরুষ, মহিলা, বহু সাধারণ মানুষ যোগদান করেন। মিছিলের উদ্দেশ্য ছিল দ্রুত কামারপুকুর, জয়রামবাটি সহ সমগ্র তারকেশ্বর বিষ্ণুপুর রেললাইনের কাজ সম্পূর্ণ করতে হবে। 2025-এর মধ্যে রেলের সুবিধা চালু করতে হবে। এদিনের এই মিছিলে কামারপুকুর সহ অন্যান্য জায়গার সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। তারা বলেন, এই ট্রেন চালু হলে অর্থ ও সামাজিক উন্নয়ন ঘটবে এলাকার। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
কি বার্তা দিতে চাইছেন আপনারা?
সবার প্রথমে আমি বলতে চাই, আমি মানস মল্লিক, কামারপুকুর রেলচাই পক্ষ থেকে বলছি। আমাদের যে এই কামারপুকুর রেলচাই পক্ষের জন্ম হয়, আমি আর আমার এক বন্ধু রাকেশ, যখন আমরা সাতবেড়ের পার্কে বসে একটা নিছকই একটা বিভিন্ন রকম বিষয় আলোচনা করতে করতে আমরা এই বিষয়টা আমাদের মাথায় আসে যে কামারপুকুরের যে রেলের কাজ, এটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং এইটা মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। তো এইটা নিয়ে আমাদের একটা দাবি তোলার যে যাতে রেল লাইনের কাজটা যাতে চালু হয়। তো সেই কারণে তখন আমরা বুঝতে পারিনি কিভাবে কি এগোবো। সবার প্রথমে আমরা একটা পরিকল্পনা করি যে সাধারণ মানুষকে এর মধ্যে সংযুক্ত করতে হবে এবং সেইভাবেই হচ্ছে আমি আর আমার বন্ধু কি করি, বিভিন্ন রকম লিফলেট নিয়ে, রেলের একটা অফিসিয়াল লিফলেট এবং সেই সাথে সই স্বাক্ষরের যে একটা প্যাড, সেটা নিয়ে আমরা বাসে বা এবং ট্রেনেতে আমরা উঠে পড়ি। এই এরকমই একটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জন্ম হয় কামারপুকুর রেলচাই পক্ষের এবং সেইখানেতে আমরা মানুষের সই স্বাক্ষর এবং মানুষকে লিফলেট বিলি এবং বিভিন্ন রকম যে কাজকর্ম, এগুলো মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা যে রেলটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত এবং আমরা খুব শীঘ্রই যে একটা মিছিলের ডাক দেব, এই বিষয়ে আমরা মানুষজনদেরকে বলতে থাকি। আজকে ঠিক তার এক বছর পরে আজকে এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আমাদের যেটা পরিকল্পনা ছিল, অর্থাৎ আমাদের একটা মিছিল করার যে একটা প্রচেষ্টা ছিল, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে এবং আমরা এই মিছিলটা বের করেছি যথারীতি এবং মিছিলটা সাকসেসফুল হয়েছে, এটুকুই বলতে চাই।
অসংখ্য
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম। মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার।
ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578।